নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছরের জায়গায় চার বছর করার প্রস্তাব এসেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিয়েছেন। এ বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রক্রিয়া সৃষ্টি হয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ দল বলেছে তারা এই প্রস্তাবটি চার বছর মেয়াদের সঙ্গে একমত নয়। তবে কিছু দল নির্বাচিত সরকারের মেয়াদ এক বছরের কমানোর পক্ষে রয়েছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্ট।
বিএনপির নেতাদের কেউ কেউ বলেছেন, চার বছর পর পর নির্বাচন করা হলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে। এছাড়া নির্বাচন করার জন্য বড় অঙ্কের অর্থ ব্যয়ের বিষয়ও রয়েছে। তারা আরও বলেন, দেশের রাজনীতিতে সহনশীলতা ঘাটতি রয়েছে। স্বাধীন বাংলাদেশের তিপ্পান্ন বছরে নির্বাচনকে কেন্দ্র করেই বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিতিশীলতা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফলে এখনও অল্প সময়ের ব্যবধানে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়নি বলে তারা মনে করেন। নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নয় বলে মনে করেছে বড় দলগুলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল সোমবার বলেন, চার বছর পর পর নির্বাচন হলে একটা নির্বাচিত সরকার কাজ করার সময় পাবে না। বাস্তবতা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় পাঁচ বছর মেয়াদের পক্ষে বিএনপির অবস্থান।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।